হাই বন্ধুরা, দেখো আমি এসেছি বাঁকড়া গৌরীপুর কালী মন্দিরে পুজো দিতে এসেছি। এই হচ্ছে মায়ের মন্দির, দেখো খুব ভালো মন্দির। এখানে মা খুব জাগ্রত মা। আমি আসি এখানে মাঝে মাঝে পুজো দিতে, আজকেও এসেছি পুজো দিতে। এপাশে দেখো শিব মন্দির আছে, এটা হচ্ছে শিব মন্দির।
আরে যা খাইয়া যা।
এই যে শিব মন্দির দেখো।
খাইয়া খাইয়া
আমাকে ঠাকুর দেবতা খুব ভালো লাগে, আমার যেতে ইচ্ছা করে কিন্তু আমি সব জায়গায় যেতে পারি না, কিন্তু আমাকে খুব ভালো লাগে কোনো মন্দিরে যাওয়া, কোনো পুজো পাঠ করা আমাকে খুব ভালো লাগে।
ওটা অ্যালার্জি হয়ে যায়।
এই দেখো বাইরেটা, এই দেখো গরু দাঁড়িয়ে আছে একটা।
অনেক
আমি দুটো কলা খাইয়ে দিলাম, কি খাওয়াবো, আমার এখানে খাবার কিছু নিয়ে আসেনি, আর এখানে কিছু পাওয়াও যায় না।
এই
তোমাদের কেমন লাগছে? তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও।